আসসালামু আলাইকুম। এই ভিডিওতে 6টি CapCut hacks দেখাবো এবং এই হ্যাক্সগুলো ব্যবহার করে আপনার ভিডিও এডিটিং স্কিল অনেক বেশি ইমপ্রুভ করে নিতে পারবেন এবং পরবর্তীতে এই হ্যাক্সগুলো ব্যবহার করে আপনার ভিডিওর কোয়ালিটি অনেক বেশি বেটার করে নিতে পারবেন। আর হ্যাঁ, এই ভিডিওতে যে এলিমেন্টস এবং রিসোর্সগুলো ব্যবহার করবো, সকল রিসোর্স এবং এলিমেন্টসগুলো আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, সেখান থেকে আপনি ডাউনলোড করে আপনার নিজের ভিডিওতে ব্যবহার করতে পারবেন। অ্যান্ড টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, সেখান থেকে জয়েন হয়ে নিন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই একটি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে রাখবেন, কারণ আপনার সাপোর্ট আমাকে video তৈরি করতে অনুপ্রাণিত করে। তো চলুন শুরু করা যাক। Hacks number 1, phone animation. Okay, তো নাও আমরা দেখবো যে ফোন অ্যানিমেশনটা আমরা কিভাবে করতে পারি। এই জন্য আমি আমার মোবাইল স্ক্রিনে চলে আসছি, এখান থেকে আমি হচ্ছে ক্যাপকাটে চলে আসলাম। এখন কি করবো, এখানে অ্যাড ওভারলেতে ক্লিক করে আমার এই প্রজেক্টে আমি একটি মোবাইল স্ক্রিন নিয়ে আসবো। তো দেখতে পাচ্ছেন আমি এখানে সুন্দর করে একটা মোবাইল স্ক্রিন নিয়ে আসছি। এখন আমরা দেখবো যে এটাকে অ্যানিমেট কিভাবে করাতে পারি, ফোন অ্যানিমেট। সো এই জন্য কি করবো, এখানে অ্যানিমেশনে ক্লিক করব। দেন এখানে স্ক্রল করে নিচে চলে যেতে হবে। একদম এই নিচে দেখতে পাচ্ছেন স্মার্টফোন অ্যানিমেশন যেটা, এটাতে আমরা ক্লিক করে দেবো। দেন এখানে ওকেতে ক্লিক করে দেবো। Well done. তো এখানে একটা জিনিস কাজ করতে হবে, সেটা হচ্ছে আমাদের এখানে এই যে স্পিড দেখতে পাচ্ছেন, স্পিডে চলে আসতে হবে। দেন এখান থেকে আমাদের স্পিডটা একটু বাড়িয়ে দিতে হবে। দেন আমরা এখানে ওকেতে ক্লিক করলাম। নাও আমরা যদি দেখি যে স্মার্ট অ্যানিমেশনটা কিভাবে হলো, সো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে এটা ফোনের একটা অ্যানিমেট হচ্ছে অ্যান্ড ফোনের একটা ডিসপ্লে সিস্টেম আমরা এখানে পাচ্ছি। সো এটাই হচ্ছে গিয়া smart phone animation. Well, hacks number 2, custom tracking. আমরা যদি কোনো ভিডিওর নির্দিষ্ট কোনো অংশকে ট্র্যাক করে কিংবা কোনো ভিডিওর কোনো নির্দিষ্ট অংশকে ট্র্যাক করে দেখাতে চাই, তাহলে আমরা এই কাস্টম tracking টা ব্যবহার করতে পারবো। চলুন আমরা একটা উদাহরণ দেখি এটি কিভাবে করা যায়। এখানে একটা কথা মনে রাখবেন, আপনি কিন্তু যে কোনো ধরনের emoji, sticker, PNG, it could be anything, সবকিছু কিন্তু আপনি কাস্টম tracking এর মাধ্যমে ট্র্যাক করাতে পারবেন। সো আমি কি করলাম, আমার প্রজেক্টে আমি একটা video নিয়েছি। এখন এইটা দিয়ে আমি আপনাদেরকে দেখাবো যে কাস্টম tracking টা কিভাবে আপনি করবেন। তো এখানে কি করবেন, এই ক্লিপটার উপরে একটা ক্লিক করতে হবে। দেন এখানে একটু স্ক্রল করে এই পাশে চলে আসবেন। আসার পরে একটা অপশন দেখতে পারবেন ক্যামেরা tracking, এটার উপরে ক্লিক করে দিতে হবে। দেন এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরা tracking, এটার উপরে ক্লিক করব। নাও দেখতে পাচ্ছেন এই পাশে এই কর্নারে যে কাস্টমের উপরে ক্লিক করে দিতে হবে। এখন এইটার উপরে ক্লিক করার পরে একটু কাজ করতে হবে, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন উপরে যে ইয়েটা আসছে, এটাকে টেনে এখানে নিয়ে আসতে হবে। আপনি যেই জিনিসটা ট্র্যাক করতে চাচ্ছেন, তো আমি কি করতে চাচ্ছি, এই ফুটবলটাকে ট্র্যাক করতে চাচ্ছি, এই জন্য এই পাশে ক্লিক করে আমি এটাকে একটু বড় করে নিলাম, উপরে দিয়ে একটু বড় করে নিব। সো এটাকে কি করবেন, আপনি আপনার মতন করে সেট করে নেবেন এইভাবে। হ্যাঁ, ওকে, তো আমি এখানে সেট করে নিলাম। দেন কি করতে হবে, এই যে ট্র্যাক যে অপশনটা দেখতে পাচ্ছেন এইটার উপরে একটা ক্লিক করে দিতে হবে। নাও দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন যদি আমি ভিডিওটা একটু প্লে করি তাহলে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন।
সো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কিন্তু ও এই অবজেক্টটাকে ট্র্যাক করতেছে। যে কোনো ধরনের অবজেক্ট আপনারা এইভাবে খুব সুন্দর করে ট্র্যাক করতে পারবেন। এটাই হচ্ছে custom tracking. Well, hacks number 3, round corner. Round corner জিনিসটা কি? এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন যে ইমেজগুলো কিংবা আপনার যে কোনো ধরনের video আপনি খুব সুন্দর করে এভাবে কর্নার আকারে আপনি শো করাতে পারবেন। ওয়েল, নাও আমরা দেখব রাউন্ড কর্নারটা আমরা কিভাবে করতে পারি। এই জন্য আমি এখান থেকে কি করব, এখান থেকে এই যে অ্যাড ওভারলে দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করে আমি কি করব, এখানে যে কোনো একটি ইমেজ কিন্তু অথবা অন্য যে কোনো কিছু আমি নিয়ে নেব। ওয়েল, তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে একটি ইমেজ নিয়ে আসছি। এখন এটাকে রাউন্ড কর্নার করার জন্য আমরা কি করব, সিম্পলি এখান থেকে আপনারা একটা অপশন পাবেন, সেটা হচ্ছে গিয়ে আমরা mask এর সাহায্যে এই কাজটি করব। সো আমরা একটু খুঁজে নিই mask টা কোথায়। ওয়েল, তো দেখতে পাচ্ছেন এই যে mask যে অপশনটা আছে সেটাতে আমরা ক্লিক করব। এন্ড then এটাতে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন পাবেন। তার উপরে এই যে দেখতে পাচ্ছেন যে সার্কেল যে অপশনটা সেটার উপরে জাস্ট ক্লিক করে দেবেন, অথবা এইখানে যে দেখতে পাচ্ছেন যে রেক্টাঙ্গেল এটার উপরে ক্লিক করে দেবেন। এটার উপরে ক্লিক করে দিয়ে আপনি আপনার সাইজগুলো ঠিক করে নেবেন। সো দেখতে পাচ্ছেন আমি এখানে সাইজটা ঠিক করে নিচ্ছি। ওয়েল, আমার সাইজ ঠিক করা ডান। দেন এখানে এই যে কর্নারে দেখতে পাচ্ছেন অপশনটা, এটার উপরে ক্লিক করতে হবে। এটার উপরে ক্লিক করে ধরে আমরা এখান থেকে খুব সুন্দর করে ইজিলি আমাদের কিন্তু রাউন্ড কর্নারটা করতে পারবো। সো দেখতে পাচ্ছেন আমি এটা যত পিছনে নেব তত কিন্তু রাউন্ড কর্নার হচ্ছে। এখন যদি এখানে আমরা টিক মার্কে ক্লিক করে ছেড়ে দিই, নাও আপনারা দেখবেন আমি যদি ভিডিওটা প্লে করি, ওয়েল now দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর করে একটা mask কিন্তু অ্যাড হয়ে গিয়েছে এন্ড কর্নারগুলো কিন্তু রাউন্ড কর্নার হয়ে গেছে। Okay, hacks number 4, custom text color. Now আমরা দেখব custom text color. So custom text color করার জন্য এখান থেকে অ্যাড টেক্সটে ক্লিক করে একটা টেক্সট নিয়ে নিতে হবে। আমি একটা এখানে টেক্সট নিয়ে নিচ্ছি। দেন এখানে আমি কিছু একটা লিখে নিব। নাও আমরা যেই ওয়ার্ডের কালারটা চেঞ্জ করতে চাই, এখানে কিন্তু তিনটা ওয়ার্ড আছে পার্টিকুলারলি, যে how are you, আমরা যদি হাউ এর যে ইয়াটা আছে এটা যদি কালারটা চেঞ্জ করতে চাই, এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে এখানে সিলেক্ট করতে হবে প্রথমে। এইভাবে সিলেক্ট করার পর এখানে স্টাইলে ক্লিক করবেন। এখানে জাস্ট চেপে ধরলে কিন্তু এটা সিলেক্ট হয়ে যাবে। দেন এখানে জাস্ট স্টাইলে ক্লিক করবেন এন্ড then এখান থেকে আপনি যে কোনো একটা কালার চুজ করে দিবেন। দেখেন এটা কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন যদি ইউ যে শব্দটা আছে সেটার যদি আমি কালারটা চেঞ্জ করতে চাই, আমি আবার পেস্ট করে ধরলাম, দেন এখানে ফন্টে আবার ক্লিক করলাম, করে আবার ব্যাকে চলে গেলাম। দেন এখানে আমি অন্য আরেকটা কালার দিয়ে দিচ্ছি। সো দেখতে পাচ্ছেন এটার কিন্তু কালারটা এখন চেঞ্জ হয়ে গেছে। সো এভাবে এখন কিন্তু দেখেন এখানে কিন্তু তিনটা আলাদা আলাদা কিন্তু কালার আছে। সো এভাবেই আপনারা কাস্টম টেক্সট কালার জিনিসটা করতে পারবেন। Well, now hacks number 5, link and unlink. Link and unlink জিনিসটা কি সেটা চলুন দেখে নেই। প্রথমে আমরা একটু দেখে নেই যে জিনিসটা অ্যাকচুয়ালি কাজ করে কিভাবে। সেটা হচ্ছে আমি এই ভিডিওটা এতটুকু আনার পর আমি এখান থেকে এই ভিডিওটাকে স্প্লিট করে কেটে নিই। ওয়েল, সো দেখতে পাচ্ছেন আমি ভিডিওটাকে এখান থেকে কেটে নিলাম। দেন এখানে আমি একটা টেক্সট অ্যাড করি। ওয়েল, নাও যদি আমি ভিডিওটাকে প্রেস করে ধরে এই পাশে নিয়ে আসি তাহলে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা ঠিকই এই পাশে চলে আসছে, বাট টেক্সটটা কিন্তু এখানে রয়ে গেছে। এই যে লিঙ্কটা করার মাধ্যমে কি আপনার উপকারটা হবে, সেটা হবে আপনার ভিডিওটা ওই ক্লিপটা যেখানেই নিয়ে যাবেন ওইটার সাথে যে টেক্সটটা অ্যাড করছেন আপনি, যে স্টিকারগুলো অ্যাড করছেন সেগুলো ওইটার সাথে সাথে চলে যাবে। এটাতে কি হবে, আপনার এডিটিং করার ক্ষেত্রে অনেক আপনার সুবিধা হবে। সো এখন এটা কিভাবে করতে পারি দেখেন, সো আমি কি করলাম, আমার যে ভিডিওটা, যে কার যে ভিডিওটা ছিল সেটাকে আমি আবার এখান থেকে এই পাশে নিয়ে আসি। তো দেখতে পাচ্ছেন এই কিন্তু আমাদের কার যে ভিডিওটা সেটা এখানে চলে আসছে। এখন আমরা কি করবো, এখানে দেখতে পাচ্ছেন উপরে এই যে অফ লেখা লিঙ্ক, এটার উপর আমরা একটা ক্লিক করে দেবো। নাও এটা দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু এটা অন হয়ে গেছে। এখন যদি আমি আমার এই ভিডিওটাকে প্রেস করে ধরে এই পাশে নিয়ে আসি, দেখেন এখানে কিন্তু টেক্সটটা চলে আসছে, সামনে কিন্তু এখন আর টেক্সটটা নাই। এটা হচ্ছে গিয়া লিঙ্ক এন্ড আনলিঙ্কের ফ্যাসিলিটি, আপনার যে কোনো সময় এখানে কিন্তু আবার অন অফ করে নিতে পারবেন। Well, hacks number 6, sound effect. সবকিছুই তো করলেন, বাট আপনি যদি sound effect অ্যাড না করেন তাহলে নুন ছাড়া তরকারি খাওয়ার মতন একটা অবস্থা হবে। সো now আমরা দেখব কিভাবে আমরা খুব সুন্দর করে আমাদের টেক্সট কিংবা ইমেজ অনুযায়ী আমরা sound effect অ্যাড করতে পারি। সো আমরা কি করব, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু how are you নামে একটা টেক্সট আছে, এই টেক্সটের সাথে আমরা কি করব, খুব সুন্দর করে একটি sound effect অ্যাড করব। এই জন্য কি করতে হবে, আমাদের এখান থেকে যে জিনিসটা খুঁজে নিতে হবে সেটা হচ্ছে অডিও। এই অডিওতে ক্লিক করতে হবে, দেন এখানে দেখতে পাচ্ছেন সাউন্ডস এফএক্স, এটাতে ক্লিক করতে হবে। আপনাদের পছন্দ মতন সাউন্ড কিন্তু খুঁজে নিতে পারবেন। আমি জাস্ট একটা সাউন্ড এখানে লিখতেছি, এই যে দেখতে পাচ্ছেন হুশ, এটা আমি লেখার পরে এখানে হিউজ পরিমাণ sound effect চলে আসবে। আমি জাস্ট প্লে করে দেখি। ওয়েল, তো আমি এটাকে অ্যাড করে নিলাম এখানে। নাও আমরা যখন এটাকে শুরু করব তখনই দেখবেন কত সুন্দর করে একটা শব্দ হয় আমার টেক্সটের সাথে। ওয়েল, নাও আমরা দেখি এটা কিভাবে কাজ করে। সো দেখতে পাচ্ছেন যখনই টেক্সটটা এখানে উঠছে সাথে সাথে একটা সাউন্ড হয়েছে। এটাতে কি হবে, আপনার ভিডিওর কোয়ালিটি অনেক বেটার হবে। সো এখান থেকে অডিওতে আসার পর এখানে এফেক্টসে যাওয়ার পর আপনারা হিউজ পরিমাণ আপনাদের যেমন ইচ্ছা funny, angry, it could be anything, সব ধরনের আপনারা এখানে sound effect পাবেন, আপনারা এখান থেকে অ্যাড করে নিতে পারবেন। ওয়েল, সো আশা করি ভিডিওটি দেখে কিছু হলেও শিখতে পেরেছেন। অ্যান্ড ভিডিওটি যদি ভালো লেগে থাকে, কিছু যদি শিখতে পারেন, তাহলে অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন অ্যান্ড অবশ্যই লাইক করবেন। আর হ্যাঁ, আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করুন যারা এডিটিং শিখতে চাচ্ছে। অ্যান্ড নো মোর টুডে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।